উম্মু হানী বিনতু আবু তালিব রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আমি ফাতে মাক্কার বছর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গিয়ে দেখলাম যে তিনি গোসল করছেন, আর তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাকে আড়াল করে রেখেছেন। তিনি বলেন, আমি তাকে সালাম প্রদান করলাম। তিনি জানতে চাইলেন, এ কে? আমি বললাম, আমি উম্মু হানী বিনতু আবু তালিব। তিনি বললেন, মারহাবা হে উম্মু হানি। গোসল শেষ করে তিনি এক কাপড় জড়িয়ে ৮ রাকাত সালাত আদায় করলেন। সালাত সমাধা করলে তাকে আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার সহোদর ভাই আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু এক ব্যক্তিকে হত্যা করতে চায়, অথচ আমি তাকে আশ্রয় দিয়েছি। সেই ব্যক্তিটি হুবায়রার ছেলে অমুক। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মু হানি, তুমি যাকে নিরাপত্তা দিয়েছ আমিও তাকে নিরাপত্তা দিলাম। উম্মু হানি রাদিয়াল্লাহু বলেন, এ সময় ছিল চাশতের ওয়াক্ত।